বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিনের সঙ্গে আমি শুভঙ্কর চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, পাটনা, বিহার সমস্ত অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা সতর্কবার্তা জারি করল আইএমডি। আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে ঘন কুয়াশা চাদরে ঢাকা থাকবে। দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে ঘন কুয়াশা থাকবে এবং উত্তরবঙ্গেও ঘন কুয়াশা থাকবে। বন্ধুরা, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় বৃষ্টি এবং কোন কোন জেলায় শৈত্যপ্রবাহ সতর্কবার্তা থাকছে, তো সুপ্রিয় বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে ঘন কুয়াশায় ঢাকা রয়েছে গোটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। সুপ্রিয় বন্ধুরা, কাল রাতের থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা ছিল উত্তরবঙ্গের বেশ কিছু জেলা। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যে আমরা চলে আসবো এখন স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কাছাকাছি পৌঁছে গেছে কুয়াশা। কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, তারপরে হচ্ছে হাবড়া, চন্দননগর, বারুইপুর, মজিলপুর সব জায়গায় কিন্তু কুয়াশা ছিল, কিন্তু বিক্ষিপ্তভাবে ছিল। আজকে অতটা ঘন পড়েনি, কিন্তু মালদা, রাজশাহী, বগুড়া, তারপরে হচ্ছে শেরশাবাড়ি, ময়মনসিংহ, বালুরঘাট, ঘোড়াঘাট, ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, পানাগড়, কোচবিহার, রংপুর, ধুপগুড়ি সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ। দুপুর বারোটার পরে রৌদ্র ওঠার সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলে। তাছাড়া দক্ষিণবঙ্গে মোটামুটি রোদ ঝলমলে আকাশ রয়েছে, কিছু কিছু জায়গায় হালকা একটু কুয়াশা, একটু কিন্তু হেজি ভাব রয়েছে, ঘোলাটে কিন্তু আকাশ রয়েছে বিভিন্ন জায়গাগুলোতে। আপনাদের আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া থেকে শুরু করে গোরখপুর, বীরগঞ্জ, তারপরে হচ্ছে ফরিদাবাদ এসব অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে বন্ধুরা। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হবে বেঙ্গালুরু, পুডুচেরি, চেন্নাই, নেলোরের কাছাকাছি। বন্ধুরা, আমরা মোটামুটি যদি রেডারে দেখি, রেডারেও কিন্তু আমরা ঠিক সেমই দেখতে পাবো। মোটামুটি এইখানটায় একটা নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এর প্রভাবে বৃষ্টিপাত হবে। তাছাড়া আমাদের ভারতবর্ষের আবহাওয়া পরিষ্কার রয়েছে মোটামুটি। দার্জিলিং, সিকিম, আলিপুরদুয়ার এসব অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মেঘলা আকাশ রয়েছে মালদা পর্যন্ত, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া পর্যন্ত কিন্তু কুয়াশা প্রবেশ করে গেছে ইতিমধ্যে। কাল থেকে আরও ঘন কুয়াশা পড়ছে বন্ধুরা, কাল থেকে আরও ঘন কুয়াশা পড়বে। যেটা মেন সেটা আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দিই। মেন যে কুয়াশা যে আপডেট দেখতে পাচ্ছেন, কাল থেকে কিন্তু প্রচণ্ড ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। সকাল থেকেই, সকাল সাতটা থেকে ঘন কুয়াশা পড়ে যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। এদিকে আপনার মেহেরপুর, তারপরে এদিকে কলকাতা, ডায়মন্ড হারবার, তারপর মিজিরপুর, তারপরে হচ্ছে হলদিয়া, কাকদ্বীপ, খেজুরি, তারপরে দিকে কোলাঘাট, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা, রাজশাহী, ধুলিয়ান, নলহাটি, মালদা, তারপরে ভাগলপুর, মুঙ্গের থেকে শুরু করে কিষানগঞ্জ, ইসলামপুর, তারপরে চোপড়া, তারপরে সোনাপুর, তারপরে এদিকে পানাগড়, তারপরে দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপরে বঙ্গাইগাঁও, তারপরে শিলিগুড়ি, এসব অঞ্চলে প্রচণ্ডভাবে ঘন কুয়াশা লক্ষ্য করা যাবে। যারা যারা সকালে ট্রাভেল করছেন, গাড়ি ঘোড়া চালাচ্ছেন, অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন। এটা আমার নিবেদন থাকলো আপনাদের কাছে বন্ধুরা। অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, কারণ দৃশ্যমানতা কমে যায়, দশ মিটারেরও কমও কম দৃশ্যমানতা হয়। তো অবশ্যই জানতে পারেন যে অপর পার্সন থেকে বা অপর প্রান্ত থেকে কিন্তু কোন যে গাড়ি আসবে, কতটা স্পিডে আসছে, সেটা কিন্তু বুঝতে অসুবিধা হয়। তো মোটামুটি তেইশ, তারপরে হচ্ছে চব্বিশ, চব্বিশ তারিখও গোটা দক্ষিণবঙ্গে কুয়াশা থাকবে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ, বুঝতে পারছেন? মোটামুটি তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ পর্যন্ত ঘন কুয়াশা থাকবে বন্ধুরা। তেইশ তারিখও থাকবে, চব্বিশ তারিখও থাকবে দক্ষিণবঙ্গে, হুম তো পঁচিশ তারিখে থাকবে, ছাব্বিশ তারিখে থাকবে, সাতাশ তারিখে থাকবে না, মোটামুটি আঠাশ তারিখে আবার থাকার সম্ভাবনা রয়েছে। আঠাশ উনত্রিশ তারিখে আবার কুয়াশা পড়বে, এক দুদিন বাদ যাবে, তারপরে কিন্তু আবার কুয়াশার সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। মোটামুটি যেটা দেখলাম বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই কদিন তো কন্টিনিউ পড়ছে। ছাব্বিশ সাতাশ গ্যাপ গেলে আঠাশ উনত্রিশ তারিখ থেকে আবারও কিন্তু ঘন কুয়াশা থাকবে। মানে জানুয়ারি লাস্ট লাস্টের থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভালো ঠান্ডা আছে, এই ঠান্ডাটা অনুভব করতে পারবেন দক্ষিণবঙ্গবাসী, যেটা উত্তরবঙ্গবাসী এতদিন পাচ্ছিল যে ঠান্ডাটা, সেটা দক্ষিণবঙ্গবাসী পাচ্ছিল না। এখন থেকে দক্ষিণবঙ্গবাসীও পাবে। আবহাওয়া কিন্তু পরিবর্তন আসলো, অবশ্যই আপনারা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে চলাফেরা করবেন। প্রতিনিয়ত এই কুয়াশার কারণে অনেক দুর্ঘটনা ঘটছে বন্ধুরা, এর জন্য আপনাদেরকে বললাম। মোটামুটি আমরা যদি যাই নেক্সট দিন ফরকাস্টে ঠান্ডাটা কেমন পড়তে চলেছে আরও, সেটা আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি তেইশ, চব্বিশ, চব্বিশ তারিখে একটু গরম গরম অনুভূত হবে, মানে জলীয় বাষ্প একটু বেশি থাকবে। দেওঘর, ধানবাদ, কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লা, মালদা, ভাগলপুর এই অঞ্চলগুলোতে। কিন্তু যেহেতু কুয়াশা থাকছে না বন্ধুরা, অতটা গরম অনুভূত করতে পারবেন না, মানে এতটা যে হিউমিডিটি রয়েছে এর প্রভাবে কুয়াশাটাও বাড়বে। জলীয় বাষ্প গরম থাকার কারণে ঠান্ডা বায়ু এবং গরম জলীয় বাষ্প সংমিশ্রণে এসেই কুয়াশা উৎপন্ন হবে, এর প্রভাবে কিন্তু গোটা দক্ষিণবঙ্গে কুয়াশায় ভরা থাকবে। মানে পঁচিশ তারিখ একটা ঠান্ডা আবারও আসছে, ছাব্বিশ তারিখ ঠান্ডা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গে, এক্সট্রিমভাবে ঠান্ডা থাকছে না। এক্সট্রিম ঠান্ডা পড়ছে কোথায়? সেটা হচ্ছে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, তারপরে হচ্ছে এদিকে দুই চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, হলদিয়া, দীঘা, কন্টাই, সোনামুখী, বর্ধমান, কৃষ্ণনগর, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, ধুলিয়ান, নবাবগঞ্জ, এদিকে যশোর, লোহাগড়া, মেদিনীপুর, রাজশাহী, সিংড়া। মনে করবেন এটা কিন্তু উত্তরবঙ্গের থেকে কিছু বেশি ঠান্ডা থাকছে বন্ধুরা, যেটা থাকছে উত্তরবঙ্গে দেখুন অতটা নয়, কিন্তু দক্ষিণবঙ্গে বেশি থাকছে এক্সট্রিমভাবে। শৈত্যপ্রবাহ থাকছে, শৈত্যপ্রবাহ আসলেই আমরা ব্লু যে আইকনটা সেটা আমরা দেখতে পাচ্ছি। শৈত্যপ্রবাহ মানে ঠান্ডা শীতল আবহাওয়া পাবেন। সাতাশ তারিখেও থাকছে, আঠাশ তারিখেও থাকছে বন্ধুরা। বুঝতে পারছেন মোটামুটি এলাহাবাদ থেকে শুরু করে কানপুর, বেরেলি, দিল্লি, কুর্নাল, ফরিদাবাদ, পাটনা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে প্রচণ্ডভাবে এক্সট্রিমভাবে ঠান্ডা পড়ছে বন্ধুরা। আমরা উত্তরবঙ্গে অতটা ঠান্ডা দেখতে পাচ্ছি না, কিন্তু দক্ষিণবঙ্গে আমরা এক্সট্রিম ঠান্ডা দেখতে পাচ্ছি কবে? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। আমরা কবে থেকে পাচ্ছি? চব্বিশ তারিখ গরম থাকছে, এর কুয়াশা আরও বেশি থাকবে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। কুয়াশাটা কেন পড়বে আপনাদেরকে বললাম, গরম যে উষ্ণ জলীয় বাষ্প এবং শীতল আবহাওয়ার সঙ্গে যখন বায়ুর সংমিশ্রণে আসে তখন কিন্তু কুয়াশার উৎপন্ন হয়। এর প্রভাবে কি হয়? কুয়াশার উৎপন্ন হয় বন্ধুরা। বোঝাতে পারলাম? অবশ্যই বুঝতে না পারলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। মোটামুটি বাইশ তারিখ থেকে কুয়াশা শুরু হচ্ছে, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ। চব্বিশ তারিখ থেকে এক্সট্রিমভাবে ফগ পড়ছে কোথায়? দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, বাংলাদেশের দক্ষিণের সমস্ত জেলাতে। পঁচিশ তারিখ থেকে প্রচণ্ডভাবে ঠান্ডা শুরু হয়ে যাবে। ছাব্বিশ তারিখ থেকে প্রচণ্ড শীতল হাওয়া বইবে দক্ষিণবঙ্গে। সাতাশ তারিখ, আঠাশ তারিখে কিন্তু এক্সট্রিম ঠান্ডা থাকবে বন্ধুরা। যেটা আপনাদেরকে বললাম সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে, আপনারা মিলিয়ে নিন। অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে এসে লিখে জানাবেন। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ কোনো বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই বন্ধুরা, কোনো বৃষ্টিপাত হচ্ছে না। তুষারপাতের সম্ভাবনা হচ্ছে সিকিম এবং কাশ্মীরে। তাছাড়া আবহাওয়া কিন্তু অনেকটা ঠান্ডা থাকবে। কাল থেকে আবহাওয়া পরিবর্তন হচ্ছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বন্ধুরা। আজ থেকে কিন্তু ঠান্ডাটা অনুভব করতে পারবেন আপনারা, যেটা উত্তরবঙ্গবাসী এতদিন পাচ্ছিল সেটা এখন কিন্তু দক্ষিণবঙ্গবাসী পাবে। আমি আপনাদেরকে রেন অ্যানিমেশনও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি দেখুন বৃষ্টিপাত কিন্তু আমাদের বঙ্গে নেই। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি, গোয়ালিয়র, ইউপি, গোরখপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত আসছে। পাঁচ তারিখ পর্যন্ত আমরা একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ, সিলেট এবং মালদা কাছাকাছি একটা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সিকিম এবং দার্জিলিংয়ে বৃষ্টিপাত রয়েছে, কোথাও তুষারপাত, কোথাও কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। এদিকে এদিকে কাশ্মীর, লাদাখ এইসব অঞ্চলে কিন্তু ভারী তুষারপাতের সতর্কবার্তা থাকছে বন্ধুরা। আশা করি আজকের আপডেট আপনাদেরকে বোঝাতে পারলাম, বেশি বড় করব না। সঠিক যেটা আপডেট আপনাদেরকে দিলাম, কুয়াশার আপডেট থাকছে। আজ থেকে কুয়াশা প্রবেশ করতে শুরু করছে দক্ষিণবঙ্গে। এতদিন কিন্তু কুয়াশা প্রবেশ করেছিল না। কুয়াশার যে ঘনত্ব সেটা কিন্তু কাল থেকে বাড়ছে উত্তরবঙ্গের প্রভাবে। কুয়াশাগুলো কি করছে, দক্ষিণের দিকে স্প্রেড হচ্ছে, আর দক্ষিণের দিকে স্প্রেড হওয়ার প্রভাবে কিন্তু সেখানে সংমিশ্রণের কুয়াশা আরও তৈরি হবে।
এখানে যেহেতু গরম আবহাওয়া থাকছে, জলীয় বাষ্প গরম থাকছে, ঠান্ডা যে বায়ু সংমিশ্রণে এসে কুয়াশা উৎপন্ন হবে। এর প্রভাবে আগামী তিন দিন কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গে এবং সত্য প্রবাহ থাকছে আগামী পাঁচ দিনের সতর্কবার্তায়। সত্য প্রবাহ সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু ঠান্ডা বাড়বে। কনকনে শীতের যে আবহাওয়া সেটা কিন্তু পেতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন।